আসসালামু আলাইকুম। সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি ও আধুনিক সিলেট। আধুনিক টিভির এই মুহূর্তের লাইভে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত হবেন, আমি জাকির আহমদ সাজেদ সবাইকে এই মুহূর্তের লাইভে স্বাগতম জানাচ্ছি। এবং আমার সাথে ক্যামেরা পার্সন হিসেবে রয়েছেন রাজু আহমদ। আমরা কানাইঘাট থেকে সুরমা নদীর পরিস্থিতি সহ বন্যার সর্বশেষ পরিস্থিতি জানাতে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা গতকাল যখনই দেখেছিলাম কানাইঘাটের, সকাল থেকেই যখনই দেখেছিলাম কানাইঘাটের নদী পাড়ের এলাকা সহ কানাইঘাট বাজারে বন্যার পানি ঢুকতে শুরু করেছে, তখন থেকে আপনাদেরকে লাইভের মাধ্যমে বিভিন্ন আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম কানাইঘাট থেকে। এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, কানাইঘাটের নদী পাড়ের এলাকা সহ জৈন্তাপুর, গোয়াইনঘাটের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে আজকে ঈদের দিন পালন করছেন এই তিন উপজেলার মানুষ সহ সিলেটবাসী। এবং এই বর্তমানে সবচেয়ে আতঙ্কের নাম হচ্ছে বন্যা। ঈদের আনন্দ যদিও আজকে থাকার কথা, সেই আনন্দটুকু আজকে গতকাল থেকেই হারিয়ে গিয়েছে বন্যার পূর্বাভাসের কারণে। এবং ইতিমধ্যে আমরা যে খবরটি জানতে পেরেছি সামাজিক যোগাযোগ মাধ্যম হতে, সেটি হচ্ছে আগামী 5 দিনে ভারতের মেঘালয় রাজ্যের উপরে 1000 থেকে 2000 মিলিমিটার বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে সিলেট বিভাগের জেলাগুলোর মধ্যে, সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে বড় মানের বন্যার আশঙ্কা করা হচ্ছে আজ সোমবার থেকেই, অর্থাৎ আজকে পবিত্র ঈদুল আজহার সকাল থেকেই এই বড় ধরনের বন্যার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে বলি যে কানাইঘাটের নদী পাড়ের যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়ে গিয়েছে এবং যেই হারে পানি বাড়ছে এবং কমছে, সেই হারে যে কোনো সময় যে কোনো ধরনের পরিস্থিতি পরিবর্তন ঘটতে পারে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কানাইঘাট সুরমা নদীর পাড়ে। কানাইঘাট সুরমা নদীর পাড় থেকে আপনাদেরকে সর্বশেষ বন্যার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আধুনিক টিভির পর্দায়। দেশ ও দেশের বাহির হতে এই মুহূর্তে যারা আধুনিক টিভিকে দেখছেন, আপনাদের প্রত্যেককে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আপনাদেরকে কানাইঘাটের বন্যার সর্বশেষ পরিস্থিতি জানিয়ে দিতে চাই। গত দুদিন থেকেই ভারী বৃষ্টিপাতের কারণে এবং গতকাল রাত 3টা থেকে কানাইঘাটে ভারী বৃষ্টিপাত শুরু হয় এবং এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে কানাইঘাটের বেশিরভাগ অঞ্চলেই ঈদুল আজহার নামাজ ছিল সকাল 8টায় এবং এই নামাজের আগে বিশেষ করে ভারী বৃষ্টিপাত হয়েছে কানাইঘাটে। এবং আমরা যদি সিলেট শহরের পরিস্থিতিটুকু যদি আমরা আপনাদেরকে বলি, এর আগে আমাদের আধুনিক টিভির পরিচালক মামুন স্যার আমাদেরকে সহ দর্শকদেরকে লাইভের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন সিলেট শহরের পরিস্থিতি। এবং আমরাও যতটুকু জেনেছি যে সিলেট শহরের পরিস্থিতি খুবই ভয়াবহ। অনেক জায়গায় ঈদের নামাজের সময় পরিবর্তন করা হয়েছে, যেখানে ঈদের নামাজের সময় অনেক জায়গায় 8টা অথবা 8:30টা ছিল অথবা 9টা ছিল, সেই জায়গার নামাজের সময়সূচি অনেক জায়গার, বেশিরভাগ জায়গার এই সিলেট শহরে পরিবর্তন করা হয়েছে। যার কারণ হচ্ছে, সিলেট শহরের বেশিরভাগ জায়গায় ইতিমধ্যে বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে গিয়েছে এবং অধিকাংশ জায়গায় হাঁটু পানির উপরে। দর্শক যারা শুনছিলেন, আমরা আবার আপনাদের বলি, গতকাল রাত থেকেই ভারী বৃষ্টিপাতের কারণে কানাইঘাটের নদীপাড় এলাকা সহ জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট এই তিন উপজেলা সহ সিলেট শহরের যারা আছেন মূলত তারা এক আতঙ্কের মধ্য দিয়ে এই সময়টুকু পার করছেন, পবিত্র ঈদুল আজহার সময়টুকু। এবং যেখানে আজকে পবিত্র ঈদুল আজহার এই দিনে আনন্দে অথবা উৎসবে থাকার কথা মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন অথবা মুসলিম জাতি যারা আছেন, তার পরিবর্তে সিলেটে ঠিক উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। যার কারণ হচ্ছে গত দুই দিন থেকে সিলেটে ভারী বৃষ্টিপাত এবং গতকাল রাত থেকেই বিশেষ করে ভারী যে বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতে ইতিমধ্যে পুরো সিলেট শহর বলা যেতে পারে যে পানির নিচে, অধিকাংশ এলাকায় কিন্তু হাঁটু পানির উপরে পানি। এবং আমরা এই মুহূর্তে লাইভে থাকা অবস্থায় যতটুকু দেখছি যে আকাশের অবস্থা খুবই ভয়াবহ, বিজলি চমকাচ্ছে। এবং যখনই আমরা দেখছি যে সুরমা নদীর পাড়ে আমরা এই মুহূর্তে রয়েছি এবং সুরমা নদী পাড়ের এলাকাগুলো যদি আমরা বলি যে যখনই বৃষ্টি বাড়ে অথবা টানা বৃষ্টি হয়, তখনই আমরা দেখি যে পানি প্লাবিত হওয়ার সংখ্যা বেড়ে যায়। আবার যখনই বৃষ্টি থামে তখনই আমরা দেখি যে পানি কমে যায়। আমরা মূলত কানাইঘাটের নদী পাড়ের এলাকায় সুরমা নদীর পাড় থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি এবং সর্বশেষ আপনাদেরকে বন্যার পরিস্থিতি সহ বিভিন্ন আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরই সাথে এই মুহূর্তের ব্রেকিং একটি খবর আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমরা এই মুহূর্তে যে খবরটি জানাতে চাই তা হচ্ছে, আগামী 5 দিন অর্থাৎ আজ সকাল থেকেই আগামী 5 দিনের মধ্যে ভারতের মেঘালয় রাজ্যের উপর দিয়ে 1000 থেকে 2000 মিলিলিটারের বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে সিলেট বিভাগে দেখা দিতে পারে বড় ধরনের বন্যার আশঙ্কা। এবং এই বন্যায় বিশেষ করে সিলেট শহরে যারা আছেন, সিলেট শহরের যারা বসবাস করছেন তারা সহ জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট এই তিন উপজেলার মানুষ বিশেষ করে ক্ষয়ক্ষতির সম্মুখীন বেশি হবেন বলে ধারণা করা হচ্ছে। এবং যদি 1000 থেকে 2000 মিলিলিটার বৃষ্টির আশঙ্কা থাকে মেঘালয় রাজ্যে, তাহলে সিলেটবাসীর কি অবস্থা হবে তা আসলে আপনারাই ধারণা করে নিতে পারেন। এবং আমরা আপনাদেরকে গতকাল সকাল থেকেই বন্যার সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং ইতিমধ্যে যদি আমরা বলি যে কানাইঘাটের নদী পাড়ের যে এলাকাগুলো রয়েছে, সেই অধিকাংশ এলাকায় ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত। যেখানে আজকে মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা, তারা আনন্দে অথবা গরু জবাইয়ে ব্যস্ত থাকার কথা, এখনো পর্যন্ত আমরা যদি বলি যে অনেক জায়গায় কিন্তু গরু জবাই নিয়ে যারা কুরবানি দিবেন তারা চিন্তিত রয়েছেন যে আসলে কি করবেন এই ভয়াবহ সময়টুকু থেকে। এবং একটি ভয়াবহ সময়ের মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহার আজকের এই দিনটি পার করছেন পুরো সিলেটবাসী। যার কারণ হচ্ছে গতকাল রাত থেকেই টানা বৃষ্টি শুরু হয়েছিল, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে কানাইঘাটে এবং সিলেট শহরেও হয়তোবা কিছুটা থামলে আবারও বৃষ্টি শুরু হয়। এবং পানির পরিস্থিতিটুকু যদি আমরা সুরমা নদীর পানির পরিস্থিতিটুকু যদি আপনাদেরকে বলি, তা হচ্ছে যখনই ভারী বৃষ্টিপাত হয় তখনই আবার নদী পাড়ের এলাকাগুলোতে পানি ঢুকতে শুরু করে, কিন্তু আবার যখনই একটু বৃষ্টি কমে তখন আবার নদীর পানি কমতে শুরু করে। এই হচ্ছে গতকাল সকাল থেকেই কানাইঘাটের সুরমা নদীর পরিস্থিতি। আমরা দেখছি এই মুহূর্তে অসংখ্য দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। আপনাদেরকে আমরা সর্বশেষ বন্যার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখছেন। তাজুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, watching from London, United Kingdom. ধন্যবাদ আপনাকে, লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এছাড়াও আমরা আরেকটু কমেন্টে যেতে চাই। শেখ হামদান, উপশহর দুবক, ধন্যবাদ, আমার সাথে যুক্ত রয়েছেন। রুমন আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক। আমরা কমেন্ট গুলো পড়ে নেওয়ার চেষ্টা করছি। মাসুক আহমেদ মাসুক, ঈদ মুবারক। জি, আধুনিক টিভি পরিবারের পক্ষ থেকে আমি জাকির আহমদ সাজেদ সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এই মুহূর্তের লাইভে আমার সাথে ক্যামেরা পার্সন হিসেবে রয়েছেন রাজু আহমদ। আধুনিক টিভি পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। বাদপাড় বাজার থেকে যুক্ত আছি এমডি মাসুক। জি, ধন্যবাদ মাসুক ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন। যারা যুক্ত রয়েছেন কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্ট গুলো পড়ে নেওয়ার চেষ্টা করব, জেনে নেওয়ার চেষ্টা করব কে কোথা থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথাগুলো শুনছেন। আমরা সবসময় চেষ্টা করে থাকি বিভিন্ন সমসাময়িক বিষয়, ব্রেকিং নিউজ সহ সব ধরনের সিলেট বিভাগের আপডেট আপনাদের সাথে নিয়ে লাইভে যুক্ত হওয়ার। আমরা একটু উপরের কমেন্ট, কিছু কমেন্ট আমাদের উপরে চলে গিয়েছে, আমরা সেই কমেন্ট গুলো পড়ে নেব। এবং আমরা এই মুহূর্তে যখন থেকে লাইভে যুক্ত রয়েছি, বলা যেতে পারে গতকাল রাত থেকেই কানাইঘাটে টানা বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিপাতের কারণে সুরমা নদীর পানি যত সময় যাচ্ছে আবার বাড়ছে। আবার আমরা যদি বলি যখন বৃষ্টি থামে তখনই আবার সুরমা নদীর পানি কিছুটা কমতে শুরু করে। মূলত এই পূর্বাভাস অথবা বন্যার পরিস্থিতিটুকু নির্ভর করছে বৃষ্টির উপর। যখনই ভারী বৃষ্টিপাত হয়, তখনই বন্যার পূর্বাভাস দেখা দেয়। এবং আমরা যদি বলি যে আগামী 5 দিন ভারতের মেঘালয় রাজ্যে 1000 থেকে 2000 মিলিলিটারের উপর দিয়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এই যদি বৃষ্টিপাত হয়, তাহলে সিলেটবাসীর কি অবস্থা হবে তা আসলে ধারণার বাইরে। যখনই পাহাড়ি পানির ঢল নামে, তখনই সবার আগে আক্রান্ত হন এই ঢলে সিলেট, জৈন্তাপুর, গোয়াইনঘাটবাসী। এই তিন উপজেলার মানুষ বিশেষ করে এই ভয়াবহ সময়টুকুর শিকার হন। এবং মাত্র 20 দিনের ব্যবধানে কানাইঘাট, জৈন্তাপুর ও গোয়াইনঘাটে ফের বন্যার দেখা দিয়েছে। এবং পরিস্থিতিটুকু আসলে এই পবিত্র ঈদুল আজহায় পরিস্থিতিটুকু সর্বশেষ কি দাঁড়ায় তা আসলে এখনো ধারণার বাহিরে। অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা একটু কমেন্ট পড়ে নেওয়ার চেষ্টা করব। সালাহ উদ্দিন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন। জি, আমরা কমেন্টগুলো পড়ছি। দুইটা নিয়ে কমেন্ট, ওকে। দর্শক, আবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা এই মুহূর্তে কানাইঘাট সুরমা নদীর পাড় থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি এবং বন্যার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সিলেট ও সুনামগঞ্জ জেলার উপরে যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে গতকাল সন্ধ্যার পর থেকে, আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, গতকাল রাত থেকেই সিলেট সুনামগঞ্জ জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই ভারী বৃষ্টিপাত হচ্ছে গতকাল সন্ধ্যার পর থেকেই। তার চেয়ে বেশি, কয়েক গুণ বেশি বৃষ্টিপাত হচ্ছে মেঘালয় পর্বতের উপরে, অর্থাৎ ভারতের মেঘালয় রাজ্যে। ফলে আজ দিনের প্রতিটি ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ সিলেট বিভাগের প্রশাসনের জন্য, বিশেষ করে সুনামগঞ্জ ও সিলেট জেলা প্রশাসকের জন্য। 2024 সালের জুন মাসে সিলেট জেলায় বৃষ্টিপাতের সর্বকালের রেকর্ড ভঙ্গ করার আশঙ্কা করা যাচ্ছে এই মুহূর্তে। সিলেট জেলায় জুন মাসে গড়ে বৃষ্টিপাত হয় 841 মিলিলিটার। 2024 সালের মাসুক আহমেদ মাসুক ভাই আমাদেরকে জানতে চেয়েছেন গোয়াইনঘাটের কোম্পানিগঞ্জের কি অবস্থা। ভাই, এই মুহূর্তে যদি আমরা পরিস্থিতিটুকু যদি বলি যে মোটামুটি পরিস্থিতি ভালো রয়েছে, কিন্তু এই মুহূর্তে যে খবরটি আমরা জানতে পেরেছি আবহাওয়া অধিদপ্তর অথবা আবহাওয়া গবেষকদের কাছ থেকে, যেমনটি জানলাম আমরা, সেটি হচ্ছে 1000 থেকে 2000 মিলিলিটারের মধ্যে এই রকমের ভারী বৃষ্টিপাত হতে পারে ভারতের মেঘালয় রাজ্যে। যদি এই বৃষ্টিপাত হয় তাহলে সিলেটবাসীর কি অবস্থা হবে, বিশেষ করে জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এই এলাকাগুলোর কি অবস্থা হবে তা আসলে এখনো ধারণার বাহিরে। কারণ আমরা দেখেছিলাম বিগত কয়েকদিন আগে, অর্থাৎ মাত্র 20 দিন আগে, মাসের এখনো ব্যবধান হয়নি, মাত্র 20 দিনের ব্যবধানে ফের বন্যায় আক্রান্ত বলা যেতে পারে সিলেটের তিন উপজেলায় সহ। এছাড়াও সিলেট জেলা, সিলেট শহরের পরিস্থিতিটুকু যদি আমরা বলি যে সিলেট শহরের বেশিরভাগই জায়গা ইতিমধ্যে বৃষ্টির পানিতে প্লাবিত এবং আমরা দেখেছিলাম যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হতে এবং বিভিন্ন মাধ্যম হতে আমরা দেখেছি যে প্রায় সব জায়গায়, অধিকাংশ জায়গায় হাঁটু পানির উপরে পানি। এবং আজকে যেখানে পবিত্র ঈদুল আজহায় মানুষ একটু সুখে আনন্দে অথবা ভালো সময় কাটানোর কথা, সেইটুকু আর কিন্তু নেই। ততক্ষণে আজকের এই দৃশ্যটি পাল্টে গিয়েছে। গতকাল থেকেই যখন রাত থেকেই টানা বৃষ্টি শুরু হয়। এবং কানাইঘাটের পরিস্থিতিটুকু যদি আমরা বলি যে কানাইঘাটে গতকাল সকাল থেকেই সেই পরিস্থিতিটুকু পরিবর্তন হয়ে গিয়েছে এবং কানাইঘাট বাজারের ব্যবসায়ী যারা রয়েছেন তারা অনেক টাকা ক্ষয়ক্ষতির সম্মুখীন। কারণ হচ্ছে বছরে এই দুটি ঈদ আসে, মূলত তারা এই দুটি ঈদকে ব্যবসার সিজন মনে করেন, কিন্তু গতকালকে তার উল্টোটি দেখা গিয়েছে কানাইঘাট বাজারে, যার কারণ হচ্ছে যারা ব্যবসায়ী যারা রয়েছেন তারা খুবই কাস্টমারদের অভাব ভোগ করছিলেন। কারণ হচ্ছে এই বৃষ্টিতে ভিজে অথবা বন্যার পানি ছুঁয়ে কেউ ঘর থেকে বের হবেন বা বের হয়ে যাবেন বাজারে মার্কেট করার জন্য, সেই পরিস্থিতিটুকু ছিল না। সবাই চিন্তিত ছিলেন বন্যার চিন্তা নিয়ে। এবং আবারও যদি আপনাদেরকে বলি, মাত্র 20 দিনের ব্যবধানে ফের বন্যা দেখা দিয়েছে কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাটে। এবং মোটামুটি এই মুহূর্তে পরিস্থিতি যদিও বলা যায় ভালো রয়েছে, তবে এই মুহূর্তে একটি খবর আমরা পেলাম, যেটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য দিয়ে 1000 থেকে 2000 মিলিমিটারের মধ্যে বৃষ্টি হতে পারে। যদি এই বৃষ্টিপাতটি হয় তাহলে সিলেটবাসী পরিস্থিতি খুবই ভয়াবহ হবে বলে আমরা ধারণা করছি। জি, আমরা আপনাদেরকে বলি, বর্তমানে যদিও সব জায়গায় পানি রয়েছে, হাঁটু পানি কিছু উপরে রয়েছে, কিন্তু অথবা ভারতের মেঘালয় রাজ্যে যদি 1000 থেকে 2000 মিলিমিটারের উপর দিয়ে বৃষ্টিপাত হয়, তাহলে সিলেটবাসীর পরিস্থিতি খুবই ভয়াবহ হবে বলে আমরা ধারণা করছি। এবং এই মুহূর্তে পরিস্থিতি আসলে কি দাঁড়ায় তা বলার বাইরে। এই মুহূর্তে আধুনিক টিভির লাইভে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন, আমি জাকির আহমদ সাজেদ রয়েছি আপনাদের সাথে এবং আমার সাথে ক্যামেরা পার্সন হিসেবে রয়েছেন রাজু আহমদ। আমরা কানাইঘাট সুরমা নদীর পাড় থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি সহ সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে যদি বলি যে নদী পাড়ের যে এলাকাগুলো রয়েছে সেই অধিকাংশ এলাকা ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত এবং বৃষ্টি যেন থামছেই না। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আকাশে মেঘের গর্জন হচ্ছে। বৃষ্টি আসলে এই মুহূর্তে কি রূপ নেয় তা এখনো বোঝা যাচ্ছে না, কারণ সময় যত বাড়ছে ততই মেঘের গর্জন হচ্ছে বৃষ্টির জন্য।
আকাশের পরিস্থিতি সময় যত যাচ্ছে, সকাল থেকেই আকাশের পরিস্থিতি ততই ভয়াবহ হচ্ছে। এবং আজ যেখানে পবিত্র ঈদুল আজহার একটি দিন, যেখানে একটু ভালো সময় পার করার কথা সিলেটবাসী, তার পরিবর্তে একটি ভয়াবহ সময় পার করছে সিলেটবাসী এবং খুবই আতঙ্কের মধ্য দিয়ে দিন পার করছেন এই মুহূর্তে সিলেটবাসী। বলা যেতে পারে সিলেট শহরের অধিকাংশ এলাকায় ইতিমধ্যে বৃষ্টির পানিতে প্লাবিত এবং অনেক জায়গায় আমরা দেখেছি যে হাঁটু পানির উপরে পানি রয়েছে, আবার অনেক জায়গায় হাঁটু পানির একটু নিচে পানি রয়েছে। তবে একটি ভয়াবহ সময় পার করছেন পুরো সিলেটবাসী বলা যেতে পারে। এবং আমরা আপনাদেরকে যদি আরো একটু খবর বলি যে যেখানে সকাল 8টা অথবা 8:30টায় নামাজ হওয়ার কথা, সেখানে অনেক জায়গায়, সিলেটের অধিকাংশ জায়গায় নামাজের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। অনেক জায়গায় সকাল 10টায়, 8টা থেকে পরিবর্তন করা হয়েছে, সকাল 10টায় নামাজের সময় নির্ধারণ করা হয়েছে। যার কারণ হচ্ছে অধিকাংশ জায়গায় বলা যেতে পারে পুরো সিলেট শহরই ইতিমধ্যে বৃষ্টির পানিতে প্লাবিত এবং সুরমা নদীর পরিস্থিতি যত সময় যাচ্ছে তত ভয়াবহ রূপ নিচ্ছে। রাজু। না। দমলো, দমলো। দর্শক, দেশ ও দেশের বাহির হতে দীর্ঘক্ষণ জুড়ে আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আধুনিক টিভির পর্দায়, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এরই সাথে কানাইঘাটের সুরমা নদীর পরিস্থিতি সহ কানাইঘাটের নদী পাড়ের এলাকার বন্যার পরিস্থিতি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম কানাইঘাটের সুরমা নদীর পাড় থেকে। এবং গতকাল সকালেই যখন বন্যার পূর্বাভাস দেখা দেয় কানাইঘাটে, তখন থেকেই আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম। এবং গতকাল রাত থেকে এখনো পর্যন্ত পুরো সিলেট শহরে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে পরিস্থিতি পবিত্র ঈদুল আজহার আজকের এই দিন থেকে শুরু করে আগামী 5 দিনের পরিস্থিতি কি দাঁড়ায় তা এখনো বলার বাহিরে। এবং ইতিমধ্যে আমরা আবহাওয়ার অধিদপ্তর থেকে যে তথ্যটি কালেক্ট করেছি তা হচ্ছে 1000 থেকে 2000 মিলিলিটার এর মধ্যে বৃষ্টি হতে পারে ভারতের মেঘালয় রাজ্যে। এবং যদি এই বৃষ্টিপাতটি হয় তাহলে ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়ি পানির ঢল, সেই পানির ঢল নেমে জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট এই 3 থেকে 4 উপজেলার মানুষ একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়বেন এবং ইতিমধ্যে পুরো সিলেটবাসী একটি ভয়াবহ সময় পার করছেন। এবং যেখানে আজকে পবিত্র ঈদুল আজহার দিনে একটু ভালো সময় পার করার কথা, সেখানে একটি দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় পার করছেন পুরো সিলেটবাসী। এবং আজকে যেখানে কুরবানির সময়, যেখানে পশু জবাই করবেন মানুষ, সেই জায়গায় পশু কুরবানির পরিবর্তে অনেকেই বন্যা নিয়ে দুশ্চিন্তিত এবং আমরা স্থানীয় এলাকা অনেক এলাকায় ঘুরে দেখেছি, যেখানে সকাল 8:30টা অথবা 9টার দিকেই অনেক বেশিরভাগই পশু কুরবানি অথবা জবাই হয়ে যায়, সেই জায়গায় অনেক পশু এখনো পানিতে বেঁধে রাখা, যার কারণ হচ্ছে অধিকাংশ জায়গায় পানিতে প্লাবিত, সেখানে গরু জবাই করবেন সেই পরিস্থিতিটুকু নাই। দর্শক, আমরা আপনাদের সাথে দীর্ঘক্ষণ জুড়ে লাইভে যুক্ত ছিলাম আধুনিক টিভির পর্দায়। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে শুনছিলেন এবং দেখছিলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে সুরমা নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হব বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে এবং বন্যার সর্বশেষ আপডেট দেখতে চোখ রাখুন আধুনিক টিভির পর্দায়। আসসালামু আলাইকুম।